কথা কয়টা বিষয় নিয়ে বলবো কথা বলার সাবজেক্ট এত বেশি পরিমাণে আছে কোনটা রেখে কোনটা বলবে এটা আসলে ডিসাইড করাই মুশকিল আপনারা দেখলেন যে একজন মানসিক প্রতিবন্ধী ভজ্জ্বলকে কীভাবে পিটিয়ে হত্যা করা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লাকে কীভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে আপনারা দেখতেছেন যে একটি চিঠি অনলাইনে ঘোরাফেরা করছে সেটা হলো যে উর্দু ভাষায় বাংলাদেশ বেতারে সার্ভিস চালুর জন্য বা অনুষ্ঠান প্রচারের জন্য একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য বৈঠক ডেকেছে প্রত্যেকটি বিষয় দেখে মনটা এত ভারাক্রান্ত যে কোন বিষয় রেখে কোন বিষয়ে কথা বলবো সেটাই ডিসাইড করা এখন মুশকিল হয়ে যাচ্ছে মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমি আমার নিজস্ব একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আমাকে কীভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে আমার গ্রাম পাবনা জেলা সুজানগর থানা নাজিরগঞ্জ ইউনিয়নে তো সেখান থেকে একজন লোক যাকে আমরা দীর্ঘদিন যাবত চিনি এবং পারিবারিক সম্পর্ক আমার বাবার সাথে সম্পর্ক রয়েছে তারা বিএনপির রাজনীতি করে আমরা আওয়ামী লীগের রাজনীতি করি আমার বাবা আওয়ামী লীগের রাজনীতি করে সে ভদ্রলোক আমাকে গত দুই দিন আগে আমাকে ভিডিও কল দিয়ে আমাকে বললেন যে আমি যেন আর ভিডিও তৈরি না করি কেননা যদি ভিডিও তৈরি করি তাহলে আমি তো বিদেশ বসে ভিডিও তৈরি করছি কিন্তু আমার ভাই আমার বাবা আমার বোনের তো এলাকায় রয়েছে গ্রামে রয়েছে তো আমার সমস্যা না করলেও তাদের তো সমস্যা হতে পারে তো তিনি আমাকে অনেকটা সাবধান করেছেন কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনি আমাকে হুমকি দিয়েছেন আমরা কোনোদিন কারোর সাথে উঁচা নজরে কথা বলেছি বা আওয়ামী লীগের ক্ষমতার দাপড় দেখিয়েছি কেউ বলতে পারবে না আজ কেন এরকম প্রসঙ্গ আসছে আপনারা তো অনেক বিএনপির প্রোগ্রাম করেছেন বিএনপির আলোচনা করেছেন আওয়ামী লীগকে সমালোচনা করেছেন আমরা কোনোদিন আপনাদেরকে বলেছি যে আপনি এই ধরনের আলোচনা করতে পারবেন না আমার একজন সুপ্রিম কোর্টের আইনজীবী তিনি আমাকে বললেন যে আপনি অফ যান এগুলো আর না আমি তাকে বললাম যে আপা অফ যাওয়ার মানেটা কি সেই কমেন্টসটা কিন্তু এখনও রয়েছে এভাবে আপনারা কি বলতে চান কি বোঝাতে চান বঙ্গবন্ধুর সৈনিকদেরকে আপনারা ধমক দিয়ে হুমকি দিয়ে থামতে বলেন থামতে বলতেছেন ভালো কথা থামব কি থামবো না এটা আমার উপর নির্ভর করে কারণ আমরা যারা শেষবারের মতো স্বাধীনতার স্বপ্নে বিভোর এবং আমরা শেষবারের স্বাধীনতার জন্য শপথ নিয়েছি বিপ্লব করব তাদেরকে একটা মাত্র উপায় আছে আপনাদের থামানোর জন্য সেটা হলো আমাদেরকে মেরে ফেলা আমাদের আত্মীয় স্বজনকে যদি আপনারা মারতে চান সেক্ষেত্রে কিন্তু আমার কিছু হলো না স্বজনের ক্ষতি করলেন তো তাদেরকে আপনারা যদি হুমকি ধমকি দেন মেরে ফেলেন বা সমস্যা হবে এরকম কথা বলেন তো সেটা আমরা হয়তো এখান থেকে ঠেকাতে পারবো না কিন্তু আপনাদের মনে রাখা উচিত যে আপনারা যেমন পনেরো বছর পরের সুযোগ পেয়েছেন আমাদেরকে এই কথা বলার আমাদের মনে হয় পনেরো বছর লাগবে না আপনাদের এই কথা ফেরত দেওয়ার যদিও আমরা এই কথাগুলো ফেরত দিতে চাই না তবে আপনাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত বা যেই ঘটনাগুলা ইদানিং ঘটেছে সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত আমার কথা আমাকে বলতে দিন আপনার কথা আপনি বলুন কেউ কাউকে না ঠেকাই আমাদের সুদে ইউনেসকে নিয়ে সেফুদার কিছু ডায়লগ আজকেই দেখলাম আহা সেফুদা আপনাকে অনেকেই পাগল বলে কিন্তু আমি আপনাকে বিবেকবান বলি যখন যে অন্যায় করবে তার অন্যায়ের প্রতিবাদ আমরা হয়তো আপনার মতো ভাষায় করতে পারবো না কিন্তু আপনি যেটা করছেন যথার্থই ইউনুসের বোঝা উচিত সব কিছু করে পার পাওয়া যাবে না ইউনুস আপনি কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন থেকে আসেন নাই কিছু আবাল কিছু নাবালক পোলাপানের মাথার উপরে বসে আপনি বেল ভাঙার চেষ্টা করছেন এই দেশের বহু বড় বড় রাজনৈতিক সংগঠন বহু বড় বড় রাজনৈতিক দল তারা কিন্তু সব কিছু করে সাহস পায়নি পার পায় পায়নি তারা অনেক ক্ষেত্রেই অনেক কিছু করতে পারেন নাই আপনার মনে করার কোনোই কারণ নাই যে আমেরিকা আপনার পেছনে আছে জন্য দেশের জনগণ আপনাকে ছেড়ে দেবে আপনার প্রতিটা অন্যায় প্রতিটা অবিচার প্রতিটা নীরব থাকা বাংলার জনগণ আপনাকে বুঝিয়ে দেবে সুদেউনুস অনেক বড় বড় কথা বলে কিন্তু এখন পর্যন্ত আমরা তার তরফ থেকে একটা স্টেটমেন্ট দেখি একজন মানসিক প্রতিবন্ধী তোফাজলকে এভাবে পিটিয়ে মেরা মেরে ফেলার ক্ষেত্রে তার কি প্রতিক্রিয়া তিনি কি করতে বলেছেন তার মন কাঁদে কিনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লাকে যেভাবে হত্যা করেছে এ ব্যাপারে সুদী ইউনুসের বক্তব্য কী এ ব্যাপারে সমন্বয়ক আবাল নাবালকদের বক্তব্য কী আপনারা অনেক বলেছেন এই দেশের দ্বিতীয়বার স্বাধীনতা এ দেশের অনেক কিছু করে ফেলবেন রাষ্ট্র সংস্কার করবেন রাষ্ট্র সংস্কার করছেন আপনার একজন প্রতিবন্ধীকে মেরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক সাংগঠনিক সম্পাদককে মেরে প্রতিটা হত্যাকাণ্ডের দায় ইউনুস এবং তার যে দোসর এই সমন্বয়কদের নিতে হবে এই সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রত্যেকটি লোককে নিতে হবে আপনারা এখন যেমন মামলা দিচ্ছেন আওয়ামী লোকের নামে প্রত্যেকটি হত্যাকাণ্ডের তারা সহায়তাকারী ইউনুস এবং আপনার সমন্বয়করা আপনার আপনারাও মনে রাখেন যে এই তোফাজ্জল এই শামীম মোল্লা এদের হত্যার সহায়তাকারী হিসাবে আপনাদের নামে মামলা হবে এবং আওয়ামী লীগের নেতারা তো পালানোর সুযোগ পেয়েছে বাংলার জনগণ বর্ডার সিল করে দেবে এয়ারপোর্ট সিল করে দেবে আপনারা পালানোর কোনো সুযোগ পাবেন না কারণ বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটা কর্মী প্রতিটা নেতাকর্মী শিক্ষা নিয়েছে কি করে আপনাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে রাখা যাবে আন্দোলন হবে সংগ্রাম আসবে আপনাদের কিন্তু কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নাই সেই আন্দোলন সংগ্রাম আপনারা থাম থামাবেন আপনাদের অন্যের কাজের উপর ভর করে সরকার চালাতে হচ্ছে আন্দোলন সংগ্রাম আপনারা চালাবেন আপনারা বলছেন তোফা জলকে ছাত্রলীগের নেতা কর্মীরা মেরেছে তারা এলাকায় আছে তারা ইউনিভার্সিটিতে আছে তাদের কেউই উপস্থিত নেই আছে আপনাদের দোসর যারা ছাত্রলীগে আপনাদের ষড়যন্ত্রকারী হিসাবে আপনাদের এজেন্ট হিসাবে ছাত্রলীগে ছিল তারা এখন বহাল তবিয়তে সমন্বয়কের নাম দিয়ে আছে আপনাদের কাছে বিনীত অনুরোধ হত্যাকাণ্ড থামান সাধারণ আওয়ামী লীগদের উপর অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বন্ধ করুন তারা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকায় কোনোভাবেই লাভবান না বা তারা কোনোভাবেই অন্যায় অত্যাচার করে নেই বাংলাদেশ আওয়ামী লীগের ম্যাক্সিমাম নেতাকর্মী দলকে ভালোবেসে আদর্শিকভাবে আওয়ামী লীগ করে তারা দুর্নীতি কন্ট্রেক্টরি চুরি ঘুষ এগুলোর সাথে কোনোভাবেই জড়িত নয় তারা শুধুমাত্র দলকে ভালোবেসে আওয়ামী লীগ করে আজকে শুধুমাত্র আওয়ামী লীগ করার অপরাধে আপনারা যেভাবে হত্যা গুম খুন করে চলেছেন সেটা কিন্তু বের হয়ে আপনারা বলেছেন পাঁচই আগস্ট পর্যন্ত হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে পাঁচই আগস্ট পর্যন্ত যেই লোকজন হত্যার শিকার হয়েছে সেটা কিন্তু একটা আন্দোলনে গিয়ে তার হত্যার শিকার হয়েছে একটা দেশের আইনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে সেই দেশের আইনশৃঙ্খলা বাহিনী সেই দেশের রুলিং পার্টি তারা সেই আনুক ক্ষমতা প্রয়োগ করেছে কিন্তু আপনারা ক্ষমতা নিয়ে গ্রহণ করার পর পাঁচই আগস্টের পরে এ পর্যন্ত কতজনকে হত্যা করেছেন হিউম্যান রাইটস অ্যান্ড ওয়াসের হিসাব অনুযায়ী আপনারা চারশো পঁয়তাল্লিশের অধিক মানুষকে হত্যা করেছেন প্রকৃত চিত্র আরও ভয়াবহ আপনারা কয়েক হাজার মানুষকে হত্যা করেছেন আপনারা লক্ষ লক্ষ মানুষের বাড়ি বাড়িঘর লুটপাট করেছেন অগ্নিসংযোগ করেছেন গরু বাসর ছাগল ফসল তাদের ঘরে যা ছিল সব লুটপাট করেছেন কেন করেছেন তারা কি আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আওয়ামী লীগের নাম ভাঙিয়ে দুর্নীতি স্বজন প্রীতি অত্যাচার করেছে তাদের দোষর তারা তো তাদের দোষর না তাদের তো কোনো অন্যায় নাই তাদের একটাই অপরাধ তারা আওয়ামী লীগ করেছেন আওয়ামী লীগকে নিশ্চিন্ন করে দিতে চাচ্ছেন আপনারা একজন উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগকে আর সোজা হয়ে দাঁড়াতে দেবেন না ভাই এতই সহজ আওয়ামী লীগকে সোজা হতে দাঁড় না দাঁড়াতে দেওয়া আওয়ামী লীগ কি বানের পানিতে ভেসে আসছে আওয়ামী লীগের কি একটা নেতা নেতাকর্মী নাই আওয়ামী লীগের লোকজন যদি বের হয় আপনারা দাঁড়াতে পারবেন না আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী যদি আবার জাগ্রত হয় আপনারা বানের পানির মতো ভেসে যাবেন এই সব সমন্বয়ক টমন্বয়ক এইসব নাবার লোক আবাল পোলাপান আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না আওয়ামী লীগকে নিশ্চিন্ন করবেন এরকম ভাষায় কথা বলার দুঃসাহস আপনারা দেখিয়েন না